ভিউয়ার্স, মায়ের রান্না, বাবার স্নেহ, ছোটবেলার সুন্দর সব দিন একসঙ্গে ভাগ করে বড় হয়েছে যারা, তারা কিভাবে একে অপরের নজরে হয়ে উঠতে পারে স্বার্থপর? এমনই ক্যাপশন দিয়ে নিজের সোশ্যাল হ্যান্ডেলে টলিউডের নতুন ছবি স্বার্থপরের ট্রেলার শেয়ার করেছেন অভিনেত্রী কোয়েল মল্লিক। ছবিটিতে অভিনয় করেছেন তিনি। আগামী ২১ অক্টোবর প্রেক্ষাগৃহে মুক্তি পাবে সিনেমাটি। সো ভিউয়ার্স, এবার দেখে নেব আজকের সিলভার স্ক্রিনে নিউ মুভি আপডেট।
কিন্তু ধুরন্ধর।
কোর্টে কিন্তু আপনাকে বেআব্রু করে ছেড়ে দেবে। তো গ্রিলিংটা আপনি সহ্য করতে পারবেন?
জনপ্রিয় অভিনেত্রী কোয়েল মল্লিকের নতুন সিনেমা স্বার্থপর। সম্প্রতি প্রকাশ পেয়েছে সিনেমাটির ট্রেলার। ট্রেলারটি শেয়ার করে ভক্তদের উদ্দেশ্যে কোয়েল ক্যাপশনে লিখেছেন, মায়ের রান্না, বাবার স্নেহ, ছোটবেলার সুন্দর সব দিন একসঙ্গে ভাগ করে বড় হয়েছে যারা, তারা কিভাবে একে অপরের নজরে হয়ে উঠতে পারে স্বার্থপর। এদিকে পোস্টার, টিজার মুক্তির পর এবার ট্রেলার মুক্তি পেয়েছে ছবিটির। রক্তের সম্পর্ক নয়, বরং হৃদয়ের টানই কখনো কখনো হয়ে ওঠে আসল বন্ধন, এমন এক আবেগঘন কাহিনী নিয়ে নির্মিত হয়েছে সিনেমাটি। সিনেমাটিতে কোয়েলের দাদার ভূমিকায় অভিনয় করেছেন কৌশিক সেন। ভাই বোনের সম্পর্ক, পারিবারিক টানাপোড়েন ও এক আইনি লড়াইয়ের ঘটনায় গড়ে তুলেছে গল্পের মূলে থাকা নাটকীয়তা। স্বার্থপরে আরও গুরুত্বপূর্ণ চরিত্রে রয়েছেন রঞ্জিত মল্লিক, অনির্বাণ চক্রবর্তী ও ইন্দ্রজিৎ চক্রবর্তী। আগামী ২১ অক্টোবর প্রেক্ষাগৃহে মুক্তি পাবে সিনেমাটি।